Assalamu alaikum রহমতুল্লাহি বারকাতু। লিচু চোর কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করিল তারা, বলে থাম একটু দাঁড়া।
আমি আমাকে লিচু চোর বলছে না কিরকম?
পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে বড় আসতে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট্ট এক ডাল ধরেছি, ও বাবা মোরাথ করে পড়েছি সরাত জোরে। পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নাচ্ছা, ধুমাধুম গোটা দুচ্ছার, দিল কো কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে কাপড় দিয়ে হাওয়ায় চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙ্গুনি দেওয়ায় দেখিয়ে ভিড়ছে শিয়াল। আর ধেট শিয়াল কোথা, দেলোটা দাঁড়িয়ে হতা, দেখে যাই আটকে ওটা, কুকুরও জুড়লো ছোটা। আমি কই কম বোকাবা, কুকুরে করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলে ঠোকর গুলি, ঢুকি গো বসদের ঘরে, যেন প্রাণ আসিল ধরে।
এডিটিং করলে আবার
যাবো ফের কান মুলি ভাই, চুরিতে আর যদি যায় তবে মোর নামে মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যাই রে ভোলা, মালির ওই পিট না গুলা, কি বলিস ফের হত্যা, তওবা না খপ্তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।